দুই হাজার পঁচিশ এশিয়া কাপের হাই ভোল্টেজ ম্যাচ আজকে কে কে ম্যাচ কে কে খেলবে?
ইন্ডিয়া পাকিস্তান।
আচ্ছা, ইন্ডিয়া পাকিস্তান। তোর কি মনে হয় কে জিতবে, ইন্ডিয়া নাকি পাকিস্তান?
অভিষেক শর্মাকে যদি ছয় ওভারের ভিতর আউট করতে পারে তাহলে ইন্ডিয়া জেতার সম্ভাবনা আছে। আর যদি আর যদি
অভিষেক, হ্যাঁ, অভিষেককে যদি ছয় ওভারের মধ্যে আউট করতে পারে তাহলে কে জিতবে?
আহ, পাকিস্তান।
আচ্ছা, ইন্ডিয়াকে ইন্ডিয়াকে না, অভিষেককে ছয় ওভারের মধ্যে আউট করতে পারলে পাকিস্তান জিতবে, যদি না আউট করতে পারে তাহলে
হ্যাঁ অবশ্যই, তাহলে ইন্ডিয়া জিতবে।
তাহলে ইন্ডিয়া।
হুম,
কেন ছয় ওভারের পরে যদি আউট না করা যায় অভিষেককে কি হবে? কেন রান বেশি?
তাহলে রান বেশি উঠে যাবে। হুম,
কি এমন মহাভারত শুদ্ধ করে ফেললে অভিষেক শর্মা, আমি তো বুঝতেছি না।
পাওয়ার প্লেতে তো দেখছোসই তো যে অ- অবস্থা করছে আগের ম্যাচগুলা,
হ্যাঁ হ্যাঁ দেখছি, মানে সবগুলোর মধ্যে আউট হয়েছে, ফর্মে আছে।
অনেকগুলো ম্যাচ এখন ফর্মে আছে।
আচ্ছা, অভিষেকের নাম দিছি আমি কি জানো, শুনবি?
কি?
অভিষেকের নাম দিছি আমি এলিয়েন অভিষেক শর্মা। কি ভুল দিছি নাকি? ঠিক আছে, তোর কাছে কি এলিয়েন মনে হয় না?
না, ঠিক আছে, অবশ্যই।
এটা কেমনে কি রে ভাই, কেমনে ব্যাটিং করে, মানে প্রথম বল থেকে ছয় মারা শুরু করে দেয়। এটা কি? তুই তো একজন ক্রিকেটার, হ্যাঁ, একজন তুই একজন ওপেনার ব্যাটসম্যান আমি জানি, এবং তুই ক্রিস গেইলের ভক্ত। ভুল বলছি আমি? ভুল বলছি?
না,
আচ্ছা, তুই মোটামুটি CRICKET সম্বন্ধে জানোস, মানে অভিষেক শর্মার মধ্যে কেমন এরকম এক্সট্রা লেভেলের কিছু আছে যে এইভাবে ভাই খেলতে পারে? যেমন অভিষেক শর্মার টিমে যে আরো প্লেয়ারগুলো আছে, শুভমান গিল বলো, সূর্য কুমার যাদব বলো, ওরা কিন্তু এত একটা ভালো করতে পারতেছে না, কিন্তু অভিষেক এসেই ছয়ের পর ছয়। ঘটনাটা কি আসলে?
ওর মানে ব্যাটিং এ কৌশল আছে ভালো, যার কারণে আহ, সুবিধা পাইতেছে ভালো।
মানে শুধু ভালো সুবিধা বলা তো ভুল হবে, মানে এখন অন্য অন্য টিমের বোলারদের আতঙ্কই বলা যায়।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, বাংলাদেশের সাথে কিন্তু ওই সেম ষাট রান না কত রান করছে?
আহ, উনআশি পঁচাত্তর করছে।
পঁচাত্তর, রাইট, পঁচাত্তর করছে। তো তুই কি মনে করস যে অভিষেককে যদি পাঁচ ছয় ওভারের মধ্যে আউট করা যেত, বাংলাদেশের সাথে কিন্তু একটা ক্যাচ মিস হয়েছিল, জাকের আলী একটা মিস করছিল ক্যাচ অভিষেকের, দেখছিলি?
হ্যাঁ অবশ্যই দেখছি,
ওই ক্যাচটা যদি ধরতে পারতো তাহলে কিন্তু পাওয়ার প্লের মধ্যেই অভিষেক আউট হয়ে যেত, আমরা একটা চান্স ছিল কিনা।
অবশ্যই চান্স ছিল।
আচ্ছা, তো মূলত আজকে কে জিতবে একটু ফলাফল?
আজকে জিততে পারে পাকিস্তান।
পাকিস্তান। মানে অভিষেককে যদি ছয় ওভারের মধ্যে পাকিস্তান আউট করতে পারে তাহলে পাকিস্তান জিতবে, আর যদি না আউট করতে পারে তাহলে তাহলে ইন্ডিয়া।
হ্যাঁ পাকিস্তান, অবশ্যই। ইন্ডিয়া। হ্যাঁ
তাহলে খেলাটা কি মূলত তুই এই অভিষেকের উপরে এই ডিপেন্ড, মানে অভিষেকের উপরে ইন্ডিয়ার ইন্ডিয়াও ম্যাচ উইনিং হইতে পারে এবং অভিষেকের উপরে পাকিস্তানও।
অবশ্যই, অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তো ইন্ডিয়ার ফেভারিট একটা ব্যাটসম্যান বা ক্রিকেটারের নাম জানতে চাই তো তোর তোর অভিষেক শর্মা ফেভারিট?
অভিষেক শর্মা। হুম,
কিরে ভাই, বিরাট কোহলি, রোহিত শর্মা গেল কই?
ওগুলো তো এখন নাই এশিয়া কাপে।
আচ্ছা, আর ইন্ডিয়ার টপ বোলার বর্তমানে এশিয়া কাপে যারা আছে ইন্ডিয়ার?
কুলদীপ যাদব।
কুলদীপ যাদব। কুলদীপ যাদব, হ্যাঁ।
হুম,
কিরে ভাই, ওর মধ্যে কি আছে? মানে ওভারে গেলে তিন উইকেট, যে কোনো ম্যাচে তিন উইকেট পাই, বাংলাদেশে তো তিন উইকেট পাইছে,
ভালো বোলিং করে।
ভালো বোলিং। হ্যাঁ,
হুম।
আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে, দুইটা টিমের জন্য শুভকামনা।